কায়েস ইবনে আসেম। কায়েস ইবনে আসেম ছিলেন বনু তামিম গোত্রের নেতা। ইসলাম গ্রহণের পরে আল্লাহর নবীর দরবারে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, যখন আপনার কাছে আমি আসি নাই, ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমি জাহিলি যুগে আমার সন্তান আর কারো সন্তান নয়, আমার নিজের সন্তান, একটা দুইটা সন্তান নয়, আটটা সন্তানকে, আটটা মেয়ে সন্তানকে আমি নিজ হাতে তাদেরকে জীবন্ত কবর দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। একটা দুইটা নয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আমার সন্তানদেরকে একটা দুইটা সন্তান নয়, আটটা সন্তানদেরকে আমি জীবিত কবর দিছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উপস্থিত সাহাবারাও রয়েছেন, কেউ তাদের মধ্য থেকে প্রশ্ন করছেন, আপনার কি কষ্ট লাগে নাই? তিনি বললেন, আমি যখন প্রথম সন্তানটাকে আমি জীবিত কবর দিই, আমি তাকে নিয়ে গেলাম পাহাড়ের পাদদেশে, আমি কবর খনন করলাম, গর্ত করলাম। আমার মেয়েটা আমার দিকে তাকিয়ে গেলে, বাবা কি খনন করতেছেন? আমি কোনো কথা বলি না। কবর খনন করতে যাই আমার দাড়ির মধ্যে লেগে গেল মাটি। আমার মেয়ে আমার দাড়ি থেকে মাটিটা সরাইয়া দেয়। আমি কিছুক্ষণ পরে যখন অনেক গভীর যখন করলাম, হঠাৎ করে মেয়েকে চলে বলে তাকে ফেলে দিলাম, মেয়েটা নিচে পড়ে গেল। তারপরে আস্তে আস্তে করে মাটি দিয়ে দিই। এইভাবে বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেছেন। আরেকজন প্রশ্ন করলেন, এই কায়েস, এবার শোনো, তোমার কি আর কোনো কষ্ট লাগছিল? বলে হ্যাঁ, আর একটা বেশি কষ্ট লাগছিল। আমি তো মেয়ে জীবন্ত কবর দিছি আটটা। কয়টা? আটটা। কয়টার কথা বলবো, একটার কথা বেশি বেশি মনে পড়ে। শেষের সময়ে আমি আমার সন্তান, আমি আমার স্ত্রীকে রেখে আমি বিদেশে চলে যাই বাণিজ্যিক উদ্দেশ্যে। আমি যখন বহির্দেশে যাই, আমি যাওয়ার পরে আমার স্ত্রীর গর্ভে সন্তান হয়। কি সন্তান হয় আর তো খবর জানতে পারি না। দীর্ঘদিন পরে যখন আসি, আমার স্ত্রী বলে, আপনি যাওয়ার সময় আমি প্রেগনেন্ট ছিলাম, আমি অন্তঃসত্ত্বা ছিলাম, আপনি যখন বিদেশি অবস্থান করতেছেন তখন সময় আমার একটা সন্তান হলো, এই সন্তানটা ছিল মরা। সে মিথ্যা কথা বলতেছে এই জন্য, কারণ বাবা তো মেরে ফেলবে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আরো কিছুদিন যায়, কিছুদিন পরে দেখা যায় একটা উপযুক্ত মেয়ে ঘরে।
এই সন্তানটা কোথা থেকে আসলো, এই উপযুক্ত মেয়ে কোথা থেকে আসলো? কয় তোমাকে তো লুকাইতে পারি না। শোনো, আমি ওই সন্তানটার কথা ভুলি বলছিলাম, এই মিথ্যা করে বলছিলাম, মিথ্যা কথা বলছিলাম, সন্তানটা মারা মারা গেছে, অর্থাৎ মৃত হয়ে অবস্থায় জন্মগ্রহণ করেছে। কিন্তু তোমার ভয়ে আমি এই সন্তানটাকে আমি আত্মীয়ের বাসায় পাঠিয়ে দেই। কিছুদিন থাকার পরে আমি এখন আনছি, আমার মনে মনে ভাবনা ওই মেয়েটারে বড় ভালো লাগে, বড় সুন্দর লাগে, আমার বড় সুন্দর লাগে মেয়েটা, কত সুন্দর হাসি, খুব রূপসী সুন্দরী মেয়ে আমার মেয়ে। আমি ইচ্ছা, আমার মনের বাসনা, এখন হয়তো তোমার মনে একটু দাগ কাটবে যে এই মেয়েকে তুমি মারবে না। কয় ঠিকই বলছো, আসলে তো মায়া লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তারপরেও আমার ভিতরে একটা জ্বালা, কারণ আমি হলাম বনু তামিম গোত্রের নেতা, আমার ঘরে যদি কন্যা সন্তান জীবিত থাকে এটা কেমনে হয়? আমি তো মানুষদেরকে অর্ডার দেই, আর আমার ঘরে যদি এই অবস্থা হয় আমি তো মানুষের কাছে অপরাধী হয়ে যাব। আমি আমার স্ত্রীকে খুব বুঝে সুঝে বললাম, আমি মেয়েকে নিয়ে আমি মেহমানদারি করতে যাব। কয় সব ঠিক আছে, মেহমানদারির জন্য নিয়ে গেল, তাকে দূর কোথাও নিয়ে যাবে। কয় মাও তাকে বুঝে সুঝে দিয়েছে, আচ্ছা ঠিক আছে যান। দূর কোথায় নিয়ে যাওয়ার পরে মরুভূমির প্রান্তরে কাউকে দেখা যাচ্ছে না, খনন করতেছে অনেক কিছু, অনেক দূর খনন করার পরে গর্ত যখন গভীর হয়ে গেল, ওই সন্তান বাবাকে ডাক দিয়ে কয়, বাবা, ও বাবা, কার জন্য তুমি এইটা খনন করতেছ? কয় মারি মা, তুমি বুঝবি না, আবার যখন খনন করতেছিলাম আমার উপরে চুলে এবং দাড়িতে পড়তেছে, আমার মেয়ে আমার এগুলি ঝেড়ে দেয় আর বলে বাবা এগুলি কেন করো? আমি দেরি করি নাই, তারপরে আমি হাত বানলাম, পা বানলাম, মেয়ের বুঝতে বাকি নেই, তাকেও জীবন্ত কবর দেওয়া হবে। এবার এবার সন্তানটা বারবার ডাকে, আব্বা, ও আমার আব্বা, কেন আজকে আমাকে কবর দেওয়া হবে? মারে মা, তোকে রাখবো না, কারণ আমি অপমানের অবস্থায় আছি, আমি লাঞ্ছিত অপমানিত হয়ে যাব। তাকে আস্তে করে আমি ফাটে ফালাই দিলাম নিচে। তারপরে সে মেয়ে উঠতে চায়, বড় মেয়ে তো, মেয়ে উঠতে চায়। আমি দূরে এখান থেকে হঠাৎ দেখতে পেলাম বড় একটা পাথর, ওই পাথর দিয়ে আমি তাকে এমন জোরে ধাক্কা দেই, এমন জুতে মারি, এমন জোরে মেরে দেই, তার ওই পাথরের ধাক্কা খায়া আমার ওই মেয়ের মাথা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর ওই মেয়েটা মা বাবা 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 বলে চিৎকার মারে, আমার কষ্ট সহ্য হয় না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জাহিলি যুগের এত বড় কাজ করে ফেলেছি। এবার রাসূলুল্লাহ বলেন, শোনো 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 শোনো, যদি আজকে জাহিলি যুগের অপরাধের কারণে যদি শাস্তি দেওয়ার হুকুম থাকতো, তোমাকে এখন আমি শাস্তি দিতাম। যাই হোক, মাপ পেয়ে গেছো, ইসলাম গ্রহণ করার কারণে তুমি মাপ পেয়ে গেছো, তওবা করার কারণে তুমি মাপ পেয়ে গেছো। তবে একটা কাজ তুমি করবা, ওই কাজটা হলো তুমি এমন একটা কাজ করবা, যতটি মেয়ে তুমি হত্যা করেছো ওই মেয়ের বদৌলতে দম দিবা, মানে কুরবানি দিতে হবে। তিনি বললেন, তাহলে ঠিক আছে, আমার তো অনেক উট আছে, আমি এই উটগুলি দিয়ে দিব, আমি আর এগুলি করব না। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম যখনই আসলেন তখনই হেদায়েতের নূর নিয়ে আসলেন, জাহিলিয়াতের অন্ধকার দূর করার জন্যই আসলেন, আমাদেরকে উপহার দিলেন সুন্দর ইসলামী সমাজ ব্যবস্থা। ঠিক কিনা বলুন? ইসলামী সুন্দর সমাজ ব্যবস্থা আমাদের জন্য।